বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের ভালো পরীক্ষা তো আশা করি প্রত্যেকটাই হয়েছে, তার মধ্যে একটা বেস্ট পরীক্ষা যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে মনে হয়েছে সেটা কিন্তু জিওগ্রাফি পরীক্ষা। তো স্বাভাবিকভাবে আমরা তোমাদের জিওগ্রাফির অ্যান্সার বলেছিলাম, অ্যান্সার শেয়ার করেছিলাম, বেশিরভাগ অ্যান্সারই সেই একই জিনিস রয়েছে। তবুও সঠিক উত্তর কোনটা, হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর কোনটা, কোন উত্তরে আমরা খাতা দেখছি সেই উত্তরটা তোমাদের সামনে শেয়ার করব, বা শিক্ষকরা কোন উত্তরে খাতা দেখছেন সেই উত্তরে উত্তরটা তোমাদের সামনে শেয়ার করব। তাহলে তোমরা বুঝতে পারবে যে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার কোন উত্তরগুলোতে হয়েছে এবং তোমরা নিজেরাও ক্যালকুলেশন করতে পারবে যে সঠিক উত্তর কোনটা। তবে মজার বিষয় একটা, কিছু কিছু প্রশ্নে একাধিক উত্তর লিখলেও হবে, সে উত্তরগুলোও কিন্তু জানতে হবে, তাহলে আমাদের উত্তরটা একটু এদিক ওদিক হয়ে গেলেও কিন্তু আমরা নম্বর পাবো। হ্যাঁ, একটা কথা অবশ্যই বলতে হয়, ম্যাপ পয়েন্টিং নিয়ে অনেকেই চিন্তা করছো যে স্যার আমার একদম পয়েন্টে হয়নি, একটুখানি সরে গেছে, একটুখানি হয়ে গেছে, আমি কি নম্বর পাবো কিনা। একদম স্পষ্ট করে বলে রাখছি, যেখানে ম্যাপ পয়েন্টিং হওয়ার কথা সেখান থেকে যদি টু সেন্টিমিটার বা টু সেন্টিমিটার কথাটা বলা ভুল, ওয়ান সেন্টিমিটার মানে মূল পয়েন্টের থেকে ওয়ান সেন্টিমিটার এদিক ওদিক যদি তোমার এদিক হয়ে যায় তাহলে কোনো টেনশন নেওয়ার কিছু নেই, নম্বর তোমরা পেয়ে যাবে। মানে একটু একটু সরে নড়ে গেলে কোনো রকম কোনো টেনশন নেই, তোমরা নম্বর পাবে। ওয়ান সেন্টিমিটার ধরো, ওয়ান সেন্টিমিটারটা কিন্তু একদম কম না, স্কেলে গিয়ে একটু দেখে নিও, মূল যে পয়েন্ট তার থেকে ওয়ান সেন্টিমিটার যদি এদিক এদিক হয়ে যায় তাহলেও অতটা চাপ নেই, নম্বর তোমরা পেয়ে যাবে, এটা তোমরা মাথায় রেখো। এবার যদি সেটা ওয়ান সেন্টিমিটার না হয়ে টু সেন্টিমিটার থ্রি সেন্টিমিটার যদি চেঞ্জ হয়ে যায় তাহলে তো সেক্ষেত্রে নম্বরটা পাবে না। এটাই হলো মূল জায়গা, যে জায়গাটাই কিন্তু সমস্যা। এর পরবর্তীতে একটা ভিডিওর মাধ্যমে অবশ্যই বলবো কেমন কি নম্বর উঠছে। শুধু এটুকু বলে রাখি, জিওগ্রাফিতে প্রচুর প্রচুর নম্বর উঠছে, এইট্টি পার্সেন্ট ছেলে মেয়ে এবার ম্যাক্সিমাম, মানে প্রচুর ছেলে মেয়ে এইট্টি পার্সেন্টের ওপরে নম্বর পাবে, এটুকু শুধু বলে রাখলাম। পরে খাতার কী কী কেমন কী হচ্ছে সমস্ত খাতা দেখে নিই, সমস্ত শিক্ষকদের সঙ্গে কথা বলে নিই, আরও শিক্ষকদের সঙ্গে একটু কথা বলে নিই, তারা কেমন কী খাতা দেখছেন, তারা কেমন নম্বর দিচ্ছেন, তারপর তোমাদের সামনে খাতা ডিটেলস নিয়ে আলোচনা করবো। তার মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাও শেষ হয়ে যাবে। তো চলো আমরা আজ জেনে নিই জিওগ্রাফির সঠিক উত্তর প্রত্যেকটা ক্ষেত্রে কী কী রয়েছে, কী কী লিখতে হবে, কী কী লিখলে আমরা নম্বর পাবো। চলো দেখে নেওয়া যাক উত্তর। তো বন্ধুরা চলো আমরা একদম পরপর উত্তরগুলো একটু দেখে নিই। তবে স্বাভাবিকভাবে যেটা তোমাদের বলে রাখার কথা, আমার কাছে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ তোমাদের কাছে একটু অন্য প্রশ্ন মনে হলেও এই প্রশ্নগুলো হয়তো অন্য জায়গায় রয়েছে, কারণ বিভিন্ন জোনে বিভিন্ন রকম প্রশ্ন হয়েছে, সেই হিসেবে কিন্তু প্রশ্নের দাগ নম্বর পরিবর্তন হতে পারে। তো চলো ভূগোল প্রশ্ন আমরা প্রত্যেকেই ভালো পরীক্ষা দিয়েছি এবং আশা করছি যে প্রচুর প্রচুর নম্বর পাবো এবং ছেলেমেয়েরা পাচ্ছেও, শিক্ষকরাও খাতা দেখছেন, এটুকু বলতে পারি। তো চলো উত্তরগুলো একটু মেলে নিই। তো প্রথম প্রশ্ন আমরা যেটা বলেছিলাম যে গুলির মধ্যে মিলেট শস্য কোনটি, উত্তর রাগি। দ্বিতীয় প্রশ্ন ছিল আমার ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয় কোথায়, উত্তর হচ্ছে ঘুষুরি। তার পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা। আমরা বলেছিলাম যে কলকাতা দিল্লি সংযোগকারী জাতীয় সড়কপথ কোনটা হবে, এনএইচ টু, তার অনেক কারণও রয়েছে, যাই হোক ব্যাখ্যাতে আর যাবো না। তারপরে ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ ইসরো বলেছিলাম আমরা, এটাই উত্তর। তারপরে হচ্ছে বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভেতরে প্রবেশ করে, এটার উত্তর বানডাকা, এটাই উত্তর, আমরাও এটা বলেছিলাম। তারপর এটা পলিথিন, এটাই সঠিক উত্তর। তারপরের প্রশ্ন যেটা ছিল দিবং দিহং দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম ব্রহ্মপুত্র। হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের নাম হলো পাইন। তারপরে চলে আসো, দেখো যেটা ঢাল বেয়ে যখন নামে, উপর থেকে নিচের দিকে যখন নামে তখন তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। পাখির পায়ের মতো বদ্বীপ যে নদীর মোহনায় দেখা যায় সেটা মিসিসিপি মিসৌরি। দক্ষিণ গোলার্ধের সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয়, কারণ হচ্ছে পৃথিবীর আবর্তন। অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো স্লিট, ঠিক আছে। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে কি বলা হয়? উত্তর হচ্ছে হ্যারিকেন। ঠিক ভুলগুলো একটু দেখে নাও। ঠিক মানে এই যেটা সু, অ্যাকচুয়ালি এটা সু লিখবে, আমি শর্টকাট করার জন্য এটা করে দিয়েছি। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটা সঠিক। ভূ ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাতে স্কেলের দ্বারা নির্ধারিত হয়, এটা ঠিক। অ্যাকচুয়ালি এটা আমরা বলেছিলাম যে মানচিত্রের দূরত্ব এবং ভূমিভাগের দূরত্ব যদি হয় তাহলে কিন্তু অ্যাকচুয়ালি ঠিক হওয়া উচিত, কিন্তু যদিও উত্তরটা ঠিক দিয়েছে তো যে মেনে নিতে হবে আমাদের এটাই ঠিক। তারপর হচ্ছে সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বজ্র ব্যবস্থা, মানে ব্যাপারটা হচ্ছে কি, ধরো ওয়ান is to twenty এই কথাটা আর টোয়েন্টি is to one এই কথাটা দুটোই এক হয়ে গেছে এই ঠিক উত্তরের মাধ্যমে, এটুকু বললাম শুধু। তারপরে চলে আসো সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বজ্র পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটা তো ঠিক। উল্কাপিণ্ড স্ট্রাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়ে যায়, ভুল। শুষ্ক শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, এটা কিন্তু ভুল। পরবর্তী প্রশ্নে চলে আসি। মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, এটা ঠিক। হিমালয়ের পাদদেশ অঞ্চলে নুড়িবালি ও পলিঘটিত সমভূমি অঞ্চল বেট নামে পরিচিত, এটা ভুল। শূন্যস্থানে চলে আসি। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে ধূলিঝড়, এটার উত্তর হচ্ছে আধি। উপগ্রহ চিত্র এককের নাম পিক্সেল। চন্দ্র সূর্য থেকে যখন দূরত্ব থ্রি পয়েন্ট ফাইভ সিক্স লক্ষ কিলোমিটার হয় তখন তাকে পেরিজি অবস্থান বলে। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বজ্রকে তেজস্ক্রিয় বজ্র বলা হয়। নদী দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু পলিকাদা প্রবাহিত হয়, উত্তর হচ্ছে ভাসমান। বায়ুচাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন পরিবর্তন হয় তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। আচ্ছা, শীতকালে উত্তর পশ্চিম <clears throat> ইউরোপে, তবে যে উত্তরগুলো দিচ্ছে আজকে কিন্তু এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট, এটাই কিন্তু উত্তর এবং এটাই লিখতে হবে, এটা লিখলেই নম্বর পাবে, অন্য কোনো উত্তর লিখলে কিন্তু নম্বর পাবে না। একদম যে কটা উত্তর বলছি সে কটাই, কারণ একদম এই উত্তরেই কিন্তু শিক্ষকরা খাতা দেখছে। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে? উত্তর আটলান্টিক স্রোত। কাশ্মীরে প্রবাহিত বিতস্তা ঝিলাম কোন নদীর উপনদী? শতদ্রু। আচ্ছা, তারপরে চলে আসো ভারতের উত্তর পূর্বাঞ্চল কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? জুম চাষ। উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? ধান। আচ্ছা, তারপরে হচ্ছে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা দশ লক্ষ বা ওয়ান মিলিয়ন। আর এফ যখন এত হয়, আমি তো এইটা একমাত্র আমরা বলেছিলাম যে বিবৃতিমূলক স্কেলে উত্তর লিখলেই তোমরা নম্বর পাবে, সেটাই শুধু এই দুই সেমিতে এক কিলোমিটার, এক সেমিতে পাঁচশো মিটার, <clears throat> তো এরকম না লিখে যে যেমন খুশি লিখলে হবে, শুধু বিবৃতিমূলকভাবে লিখতে হবে, এটাই হলো মূল কথা। তারপর হচ্ছে পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শুষ্ক আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় সেটা পলল শঙ্কু। যে কাল্পনিক রেখার দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম হচ্ছে সমবর্ষণ। বাদিক থেকে ডান দিকে লাদাখ হচ্ছে খারদুংলা, কান্ডালা হচ্ছে করমুক্ত বন্দর, ভিলাই লৌহ ইস্পাত শিল্প, রাজস্থান হচ্ছে লুনি, ঠিক আছে। তারপরে তো স্বাভাবিকভাবে অন্যান্য যে প্রশ্নগুলো রয়েছে আমি ম্যাপ পয়েন্টিংয়ের কথা বললাম, তো এই প্রশ্নগুলো তো তোমরা জানো, তোমাদের এর আগে শেয়ার করেছি, আবার নতুন করে জানার দরকার নেই। তবু আর একবার যারা প্রশ্নটাকে নতুন দেখছো তাদের জন্য একবার একটু দেখে নিতে হবে। তোমরা তোমাদের যে সাজেশন দিয়েছিলাম, যে প্রশ্নগুলো বলেছিলাম তোমরা দেখেছো এবং হুবহু পরীক্ষাতে মিল পেয়েছো, পরীক্ষাতে প্রত্যেকের ভালো দিয়েছো, জিওগ্রাফি ভালো পরীক্ষা হয়েছে সকলের, এটা শুনেই খুব ভালো লাগে। এবং ব্রড কোশ্চেন তোমরা দেখেছো যে কীভাবে তোমাদের কমন দিয়েছিলাম। আমরা বলেছিলাম এই স্তরের মধ্যে দিয়ে আসবে, জোয়ার ভাটা ওপেন আসবে, হিমবাহের ক্ষয়কার্য আসবে, একদম মানে যে যে প্রশ্নগুলো বলেছিলাম, গম, হ্যাঁ, নগরায়ন, মানে যা যা প্রশ্ন বলেছিলাম হুবহু কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পেয়েছিলে, এটুকু বলতে পারি। আর ম্যাপ পয়েন্টিংগুলো তো স্বাভাবিকভাবে আমাদের কমনের মধ্যেই রয়েছে। তো তোমরা পরীক্ষাতে কত পাবে বলে আশা করছো অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। তো আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর শর্ট কোশ্চেনে কত পাচ্ছ বা টোটাল মার্কস কত পাচ্ছ কমেন্টের মাধ্যমে জানিও। ধন্যবাদ।